রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায়। এই পর্বের বিষয় হলো তীর্থের মধ্যে যেমন গঙ্গা, যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, ঠিক তেমনই রয়েছে ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হলো শিব চতুর্দশী ব্রত। মহাশিবরাত্রির এই ব্রত পালন করলে কাম, মোক্ষ, ধর্ম, অর্থ চতুর্বিধ ফল লাভ করা যায়, এমনটাই বলা হয়ে থাকে। মহাশিবরাত্রি হিন্দু ধর্মে যে কোনো অন্যান্য দেবী দেবতার পুজো দিনের বেলা করে থাকি, এক্ষেত্রে মহাশিবরাত্রি পালিত হয় ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। এই তিথিতে অত্যন্ত পবিত্র তিথি। হিন্দু ধর্মে রাতের জাগরণ করতে হয়, রাতের বেলায় জেগে থেকে রাতের চার প্রহরে চারবার শিবের পুজো করতে হয়। সনাতন হিন্দু ধর্মে পঞ্জিকা অনুসারে প্রত্যেক মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়, আর প্রত্যেক মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মাসিক শিবরাত্রি। অনেকে মহাশিবরাত্রি এবং মাসিক শিবরাত্রি গুলিয়ে ফেলেন। মহাশিবরাত্রি ফাল্গুন মাসে পালিত হয়, আর মাসিক শিবরাত্রি প্রত্যেক মাসে পালিত হয় কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। ধর্মীয় বিশ্বাস অনুসারে ফাল্গুন মাসে কৃষ্ণ চতুর্দশী তিথিতে ভগবান শিবের দিব্য জ্যোতির্লিঙ্গ রূপে প্রথমবারের মধ্যে আবির্ভূত হয়েছিলেন, অর্থাৎ বারোটি জ্যোতির্লিঙ্গের আবির্ভাব মহাশিবরাত্রি তিথিতে হয়। সর্বপ্রথম তিনি নিরাকার ব্রহ্ম থেকে রূপ ধারণ করেছিল, তা দেখে ভগবান বিষ্ণু এবং ব্রহ্মা শিবের পুজো করেন। এরপর থেকে প্রত্যেক বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে মহাশিবরাত্রি পালিত হয়। শিবরাত্রি অর্থাৎ শিবের রাত, যে রাতে মহাদেবের পুজো অর্চনা করা হয়। হিন্দু পঞ্জিকা প্রত্যেকটি তিথি নিজস্ব নিজস্ব প্রতিনিধিত্ব রয়েছে কোনো না কোনো দেবতার। সেই রকমই চতুর্দশী তিথিতে দেবতা হলেন মহাদেব। এছাড়া ভগবান শিবের সঙ্গে সম্পর্কিত গুরুত্বপূর্ণ ঘটনাগুলি কোনো না কোনো মাসের চতুর্দশী তিথিতে সঙ্গে জড়িত। এই কারণে তো মাসিক শিবরাত্রি ভগবান শিবের উপবাস রাখতে বলা হয়, পুজো করতে বলা হয়। শিবরাত্রি তিথিতে বারোটি জ্যোতির্লিঙ্গ ছাড়া সমস্ত শিব মন্দিরে মহাদেবের বিশেষ পুজো অর্চনা করা হয়। মনে করা হয় মহাশিবরাত্রিতে উপবাস করলে, শিবের আরাধনা করলে মনোবাঞ্ছনা পূর্ণ হয়। শিবরাত্রির আগের দিন হবিষ্যান্ন বা নিরামিষ আহার গ্রহণ করা হয়। শিবরাত্রির আগের দিনে রাতের বেলায় বিছানায় না শুয়ে খড় বা কম্বলে শুতে বলা হয়। ব্রতের দিন উপবাসী থেকে গঙ্গা মাটি দিয়ে চারটি শিব চার প্রহরে একটি করে শিবের পুজো করতে বলা হয়। প্রতিষ্ঠিত শিব থাকলে তাতেও পুজো করতে হয়। চার প্রহরে চারবার, প্রথম প্রহরে দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দধি দিয়ে, তৃতীয় প্রহরে ঘি দিয়ে, চতুর্থ প্রহরে মধু দিয়ে স্নান করাতে হয় শিবলিঙ্গকে। সেই দিন রাতের জাগরণ করে পরের দিন ব্রত কথা শুনে ব্রাহ্মণ ভোজন করিয়ে সাধ্যমতো দক্ষিণা দান করে পালন সম্পূর্ণ করতে হয়। এটি হলো শিবরাত্রির ব্রতের সাধারণ নিয়ম। শিবরাত্রির ব্রতের জন্য গঙ্গা মাটি, বিল্বপত্র অর্থাৎ বেলপাতা, ফুল, দুধ, ঘিত, মধু, দধি, কলা এই সকল সামান্য উপকরণের প্রয়োজন। মহাশিবরাত্রি তিথিতে মহাদেবের আশীর্বাদ পেতে ঘরে সুখ সমৃদ্ধি আনতে শিবলিঙ্গে অর্পণ করতে পারেন পঞ্চশস্য। এই পঞ্চশস্য কি কি সেটি জানবো আজকের পর্বে। জানার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করুন আর শেয়ার করুন আর ধার্মিক ওই নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। অনেক রকমের কাঁচা শস্য শিবলিঙ্গে অর্পণ করা যায়। এর মধ্যে শ্রেষ্ঠ পাঁচটি শস্যের কথা আপনাদেরকে বলবো। এছাড়া অনেক রয়েছে যেগুলো কিন্তু শিবলিঙ্গে অর্পণ করা যায়। শিব পুরাণ অনুসারে জানা যায় এই প্রত্যেকটি শস্যের আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে। ভক্তরা নিজেদের আলাদা আলাদা সমস্যার সমাধান পেতে এই শস্য মহাদেবকে অর্পণ করেন। হিন্দু ধর্মে মহাদেবের পুজোর বিশেষত গুরুত্ব রয়েছে। শিবলিঙ্গে আমরা দুধ, দই, মধু, ফুল, দূর্বা, বেলপাতা ইত্যাদি অনেক কিছুই নিবেদন করি। তার সাথে সাথে পঞ্চশস্য নিবেদন করা হয়। পঞ্চশস্যের মধ্যে যে শস্যর কথা প্রথমে বলবো সেটি হলো অক্ষত চাল। অক্ষত গোটা চাল শিবলিঙ্গে নিবেদন করা খুবই শুভ। এটি অর্থ সংক্রান্ত সমস্যা সমাধান দেয়, ধন লাভের উপায় তৈরি করে। চাল নিবেদন করলে আর্থিক অবস্থা উন্নতি হয়, দারিদ্র যোগ বা ঋণ মুক্ত ইত্যাদি বহু সমস্যা থেকে বাঁচার জন্য ভক্তরা অক্ষত চাল অর্পণ করেন। অক্ষত চাল অর্থাৎ যে চালে কোনো রকমে ভাঙা থাকে না এবং পোকা কাটা থাকে না, শিব পুরাণে বলেছে এই রকমই চাল যদি মহাদেবকে অর্পণ করা যায় তাহলে এই সকল আর্থিক সমস্যার সমাধান হয়, মহাদেবের আশীর্বাদে বহু তাড়াতাড়ি হয়। আর একটি বিষয়, এই চাল কখনোই আপনারা সিঁদুর বা কুমকুম এবং হলুদ মিশিয়ে মহাদেবকে অর্পণ করবেন না। দুই, শিবলিঙ্গে আপনারা একটি শস্য অর্পণ করতে পারেন, সেটি হলো গম। শিব পুরাণ থেকে জানা যায় গম অর্পণ পার্থিব সুখ বৃদ্ধি পায় বা অন্নপূর্ণার আশীর্বাদ থাকে সব সময় সেই বাড়িতে। এছাড়া সন্তানের সুখ পাওয়া যায় বা সন্তানের কাছ থেকে সুখ পাওয়া যায়।
শিবলিঙ্গে গম অর্পণ করলে বিয়ের বাধা দূর হয়। বিবাহিত দম্পতিরা শিবলিঙ্গে গম অর্পণ করলে সন্তান সুখ লাভ করতে পারে এবং দাম্পত্য সম্পর্ক ভালো হয়। তৃতীয় যে শস্যটি সেটি হলো সবুজ গোটা মুগ। শিবলিঙ্গে মুগ ডাল অর্পণে নেতিবাচক শক্তি নষ্ট হয়ে থাকে, নেগেটিভিটি দূর হয় এবং পজিটিভিটি আগমন ঘটে। যে কোনো কাজে আসা বাধা দূর হয়, কাজে সফলতা আসে এবং একজন ব্যক্তি লাভবান হয়। বুধ গ্রহে খারাপ প্রভাব কাটে শিবলিঙ্গে মুগ ডাল অর্পণে। তবুও মুগ ডাল সবসময় সবুজ এবং গোটা মুগ ডাল হতে হবে, খোসা ছাড়ানো মুগ ডাল অর্থাৎ হলুদ মুগ ডাল নয়। চতুর্থ যে শস্যটি সেটি হচ্ছে শিবলিঙ্গে আপনারা অর্পণ করতে পারেন কালো তিল। কালো তিল শিবলিঙ্গে অর্পণ করা হয় বহু সমস্যা প্রতিকারক হিসাবে, এতে রোগ শোক দূর হয়। কালো তিলে নিবেদনে পিতৃপুরুষ থেকে মুক্ত হওয়া যায়। কালো তিল নিবেদন করলে পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করা যায়। রাহু গ্রহের অশুভ প্রভাব থেকেও একজন ব্যক্তি মুক্ত হতে পারে। পরবর্তী যে শস্য অর্থাৎ পঞ্চম যে শস্য সেটি হলো যব। শিব পুরাণ অনুসারে জানা যায় জীবনে যে কোনো ধরনের সমস্যা দুর্ভাগ্য মুখোমুখি হলে একজন ব্যক্তি অবশ্যই শিবলিঙ্গে পুজো করার সময় এটি অর্পণ করতে পারেন। এতে ভগবান শিবের আশীর্বাদ লাভ করতে পারবেন, জীবনে ইতিবাচক শক্তি বাড়বে এবং প্রফুল্লতা আসবে। খারাপ জিনিসগুলো আস্তে আস্তে ভালো জিনিসে পরিণত হবে। উপবাস করলে যে খাবারগুলো বর্জন করতে হয় এবং যারা নির্জলা উপবাস রাখতে পারেন না তারা কি কি নিয়ম পালন করবেন, অর্থাৎ শিবরাত্রির ব্রত উপবাসের সম্পূর্ণ নিয়ম আপনাদের জন্য। মহাশিবরাত্রির ব্রত সনাতন হিন্দু ধর্মে অন্যান্য ব্রত থেকে আলাদা। শিবরাত্রির ব্রত পালন করলে করা হয় রাতের বেলা, ভক্তরা সারা রাত জেগে থাকে। এছাড়া বলা হয় শিবরাত্রির ব্রত পালন করলে পৃথিবীর সকল ব্রত পালন করার ফল লাভ করা যায়। তবে শিবরাত্রির ব্রত পালনে অত্যন্ত কঠিন, তাই যারা শারীরিকভাবে সক্ষম তারা সম্পূর্ণভাবে নির্জলা ব্রত রাখতে পারেন। তবে যারা শারীরিকভাবে অক্ষম বা অসুস্থ তারা নির্জলা উপবাস রাখবেন না। মহাশিবরাত্রির আগের দিন পালন করা হয়, অর্থাৎ এই দিনে ভক্তরা নিরামিষ আহার বা হবিষান্ন গ্রহণ করে। আগের দিন রাতের বেলায় বিছানায় না শুয়ে খড় বা কম্বলে শুতে হয়। এই দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে ভক্তরা নিজেদের ব্রতের জন্য প্রস্তুত করেন, তাই সম্পূর্ণভাবে সাত্ত্বিক এবং ব্রহ্মচর্য পালন করা উচিত।
ব্রতের আগের দিন এবং পরের দিন অর্থাৎ শিবরাত্রির দিন সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ভালোভাবে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করে ব্রতের সংকল্প নিতে হয়। হাতে গঙ্গা জল এবং কিছুটা অক্ষত চাল নিয়ে এই দিন থেকে উপবাস রাখতে শুরু হয়ে যায়। যারা নির্জলা উপবাস রাখতে পারেন তারা চব্বিশ ঘন্টা উপবাস রাখেন। এটি অত্যন্ত কঠিন একটি উপবাস। যারা নির্জলা উপবাস রাখতে পারেন না তারা সারাদিন জল, শরবত, দুধ জাতীয় পানীয় খেতে পারবেন। ঘোল এবং লস্যি খাওয়া যায়। তবে শিবরাত্রির দিনে উপবাসীরা কখনোই ভাত খাবেন না, রুটি খাবেন না। গম থেকে তৈরি এবং চাল থেকে তৈরি কোনো রকম অন্ন গ্রহণ করা যাবে না। তবে এই দিনে আপনারা নিরামিষ সবজি গ্রহণ করতে পারেন। তার সাথে আপনারা মাখানা, জল সিঙ্গারা বা কটুর আটা দিয়ে তৈরি খাবার আপনারা খেতে পারেন। যারা নির্জলা উপবাস রাখতে পারেন না তারা সাথে সাথে ড্রাই ফ্রুট বা এমনকি সমস্ত রকমের ফল খেতে পারেন, দুধ থেকে তৈরি খাবার খেতে পারেন। তবে ভুলেও এই দিনে আমিষ জাতীয় খাবারকে ছোবেন না এবং অতিরিক্ত মশলা জাতীয় খাবার তৈরি করবেন না। সম্পূর্ণভাবে নিরামিষ এবং সাত্ত্বিক আহার গ্রহণ করবে। খাবারে আপনারা হিং ব্যবহার করবেন না। যে খাবার তৈরি করবে সেই খাবারে সব সময় সন্দক লবণ বা শিলা লবণ ব্যবহার করবেন, কারণ শিব পুজোতে সম্পূর্ণভাবে সাত্ত্বিক জিনিসই ব্যবহার করা হয়। পেঁয়াজ রসুনের ব্যবহার নিষিদ্ধ। আর একটি বিষয়, মহাশিবরাত্রির দিনে চাল গম থেকে তৈরি খাবারের সাথে সাথে ডালও গ্রহণ করা যাবে না। তাই কোনো ধরনের ডাল জাতীয় খাবার আপনারা এই দিন বর্জন করুন। মহাশিবরাত্রির রাতের বেলায় প্রথম প্রহরে দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দই দিয়ে, তৃতীয় প্রহরে ঘি দিয়ে আর চতুর্থ প্রহরে মহাদেবকে মধু দিয়ে অভিষেক করাতে হয়। সারা রাত জেগে পরের দিনে পালন সম্পূর্ণ করা হয় এবং ব্রত কথা শোনা হয়। সম্পূর্ণ করে ব্রত কথা শুনে ব্রাহ্মণকে ভোজন করিয়ে তার সাথে সাথে প্রসাদ বিতরণ করে আপনারা ফল গ্রহণ করতে পারেন। যে দিনে পালন সম্পূর্ণ করবেন সেই দিনে খেয়াল রাখবেন ভাত এবং গম থেকে তৈরি কোনো রকমের খাবার খাবেন না, অর্থাৎ চাল জাতীয় খাবার এবং গম জাতীয় খাবার উপবাসের দিনে আপনারা যেইভাবে ছিলেন ঠিক সেইভাবে একই রকমের খাবার গ্রহণ করবেন। এই দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ সঠিকভাবে পালন না করতে পারলে সম্পূর্ণ ব্রতই বৃথা হয়। তাই এই দিনেও নিরামিষ আহার গ্রহণ করতে হয়। নিরামিষ সবজি গ্রহণ করুন, তবে পেঁয়াজ রসুনের ব্যবহার পালনের দিনে করবেন না। মহাশিবরাত্রির দিনে এবং মহাশিবরাত্রির পরের দিনও পালন সম্পূর্ণ করবেন। এই তিন দিনই আমিষ খাবার বর্জনীয় করতে হবে। আজকের পর্ব এখানে সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।